জীবনে আপনার কাছে যদি টাকা থাকে, তাহলে আপনি সব কিছু কিনতে পারবেন, সব কিছু। আপনি সুখ কিনতে পারবেন, আপনি দুঃখটাকে সুখে পরিণত করতে পারবেন, আপনি বাপ মার মুখে হাসি ফুটাতে পারবেন, আপনি বউয়ের মুখে হাসি ফোটাতে পারবেন, আপনি ছেলে সন্তানের মুখে হাসি ফোটাতে পারবেন। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন আপনি কারো কাছে ভালো থাকবেন না। এটা হচ্ছে বাস্তব। কারণ টাকা দিয়ে আপনি সবার মুখ বন্ধ করে রাখতে পারবেন। আমার কাছে মনে হয় মানুষের জীবনে টাকাটাই সব কিছু। এখন এই বয়সে এসে আমি উপলব্ধি করি যে টাকা থাকলে অনেক কিছুই চেনা যায়, অনেক কিছুই করা যায়, অনেক কিছু বলার সাহস থাকে, অনেক কিছু করারও সাহস থাকে যদি আপনার কাছে মোটা অঙ্কের টাকা থাকে, যদি আপনার কাছে টাকার উৎস থাকে, সব কিছুই। আপনি সম্মান কিনতে পারবেন টাকা দিয়ে, আপনি সব কিছু করতে পারবেন। যেসব মানুষ আপনাকে তুচ্ছ করে রাখে, যেসব মানুষ আপনাকে হেয় চোখে দেখে, আপনি তাদের সামনে সুন্দরভাবে দাঁড়াতে পারবেন, তাদের সামনে সম্মানিত হয়ে দাঁড়াতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে। আর আপনি যতই সৎ থাকেন না কেন, আপনি যতই কিছু করেন না কেন, আপনার কাছে টাকা নেই, তারা আপনাকে এক পয়সারও দাম দিবে না, এক টাকারও দাম দিবে না তারা আপনাকে। রাস্তাঘাটে থাকে, তাদেরও তো অনেক শখ আহ্লাদ থাকে, তাদেরও তো জীবন। তারা একটাই কষ্ট, তাদের যদি টাকা থাকতো তারা একটা ভালো পরিবেশে থাকতো, তাদের যদি টাকা থাকতো তারা তারা জামা কাপড় কিনে পরতে পারতো, তাদের কাছে যদি টাকা থাকতো তারা খাবার কিনে খেতে পারতো, তারা না খেয়ে থাকতো না, তারা মানুষের কাছে হাত পাততো না। তাহলে টাকাটাই তো সব। মানুষের মূল্য আসলে টাকা দিয়েই মাপা যায়। জীবনে কত কিছুই না আমরা ফেস করি, কত দুঃখ না আমরা থাকি, কত কষ্টে না আমরা থাকি, শুধু একমাত্র টাকার জন্যই। আমি জানি না কার আমার এই কথার সাথে একমত হবে, কিন্তু আমি আমার জীবন থেকে বললাম কথাগুলো, যেটা আমার মনে হলো, আমি যেগুলো ফেস করি আমার এই জীবনে, আমি ওই কথাগুলোই তুলে ধরলাম। আসলে টাকা ছাড়া জীবনে কোনো মূল্য নাই। আপনার কাছে টাকা থাকবে, আপনার সম্মান আপনার আশেপাশে ঘুরতে থাকবে, আপনি যেইটা ইচ্ছে সেইটা চুজ করে নিতে পারবেন। জীবনকে যদি আপনি উপভোগ করতে চান, তাহলে আপনার প্রচুর টাকা ইনকাম করতে হবে, আপনার টাকার অনেক মালিক হতে হবে, তাহলে আপনি জীবনে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, আপনি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে সম্মান করবে, সালাম জানাবে, আর তুলু তুলু করবে, মাথায় তেল দিবে, আপনাকে মানে চিয়ার আপ করবে, আপনি কি খাবেন না খাবেন খোঁজ খবর নেবে, সব কিছু করবে, শুধু একমাত্র টাকার কারণে।